ভূমিকম্পের পরে জলপাইগুড়ির সদর মহকুমা শাসক দপ্তরের ছাদের চাঙড় ভেঙে পড়ল মঙ্গলবার। ঘটনাকে কেন্দ্র করে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন দপ্তরে আসা কয়েকজন সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। অপ্রীতিকর ঘটনা রুখতে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য পূর্ত দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন তিনি। এদিন ভোরে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি জলপাইগুড়ি শহরেও ভূমিকম্পে কেঁপে ওঠে। ভূমিকম্পের ভয়াবহ কম্পনে ঘুম ভাঙে অধিকাংশ বাসিন্দার। সদর মহকুমা শাসক দপ্তরের ছাদের চাঙড় আগে থেকে কিছুটা দুর্বল ছিল বলে জানা গিয়েছে। এরই মধ্যে এদিনের ভূমিকম্পের জেরে সেই চাঙড় আবারও দুর্বল হয়েছিল বলে দাবি। এদিন দপ্তরের প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য এসেছিলেন রানীনগরের বাসিন্দা লতা সরকার, সঙ্গে আরো দুজন ছিলেন। নড়বড়ে চাঙড় সেই সময় ভেঙে পড়ে। লতা বলেন, এসডি অফিসের সার্টিফিকেটের জন্য এলাম, হঠাৎ চাঙড় ভেঙে পড়েছে। আমার ব্যাগে এসে পড়ে চাঙড়, অল্পের জন্য রক্ষা পেয়েছি। সদর মহকুমা শাসক দপ্তরের বাংলা সহায়তা কেন্দ্রের কর্মী কৌশিক রায় বলেন, আমরা কাজ করছিলাম, বাইরে দাঁড়িয়েছিলেন মহিলারা, সেই সময় চাঙড় ভেঙে পড়ে, কয়েকজনের পায়ে লেগেছে।
হ্যাঁ, কিছুই হয়নি, একটু পায়ে লাগছে।
কজন ছিলেন আপনারা?
তিনজন।
তিনজনেরই লাগছে?
হ্যাঁ, আর একজনের ব্যাগে লাগছে, কোথাও লাগেনি, খালি আমার লাগছে।
না আপনার?
কি
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি চালাতে প্রধান পাড়া থেকে, ওই যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট জন্য দশতলা থেকে পাঠাইছে,
মানে কি কি ভেঙে পড়লো এখানটা?
ওই যে উপর থেকে ইটে দিছে ওটা।
কেন কেন ভেঙে পড়লো, কি কারণে?
সকালে ভূমিকম্প গেছে, হয়তো ফাঁদ ধরছে এই জন্য
ও এখনো ভাঙছে? এটা কি সকালে ভূমিকম্পের জন্য?
হতে পারে। এখন তখন তো কেউ ছিলাম না এখানে।
আপনি কি দাঁড়িয়েছিলেন নাকি এখানটা?
হ্যাঁ, এখানে দাঁড়াইছে।
আমি হসপিটালে দশতলায় এসেছিলাম।
হ্যাঁ, এখানে কি করতে এসছেন?
এখানে হ্যান্ডিক্যাপের সার্টিফিকেটের জন্য আসছি।
হ্যাঁ, কি হয়েছে এখানে?
এখানে ওই যে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হয়ে ওইটা আমরা ওখানে দাঁড়ায় আছি, তারপরে ভাঙ্গে পড়ে গেছে আমাদের সামনে। যখন ভাঙ্গে পড়লো আমরা তখন দৌড় দিয়ে সরে গেছি। ওই যে চাপড়া
সিমেন্ট। আচ্ছা আচ্ছা, কি আপনাদের গায়ে লাগছে?
না, আমার এই ব্যাগে লাগছে, তার সরে গেছি দেওয়ালের সাথে, পরে আর লাগে নাই, ওনার খালি পায়ে লাগছে।
কি?
ওটা ওনারা একটা যে কাজ যেটা আসছিল ওনাদের ডিসেবিলিটি সার্টিফিকেট বানানোর জন্য এসেছিল। তো হঠাৎ করে কাজ করতে করতে মানে উপর থেকে পড়ে গেছে।
চাপলা।
হ্যাঁ, তো ভাগ্যবশত ওনাদের কিছু হয়নি, ঠিক আছে, পায়ে একটু লেগেছে, এসডিও সাহেব এসে জিজ্ঞেস করেছে, ঠিক আছে।
তারপর পায়ে লাগে।
তো ওনাদের জিজ্ঞেস করলাম, এখন কিছু হয়নি সেরকম।
কেন ভেঙে পড়লো?
হ্যাঁ, সে কেন ভেঙে বলো, এখন বাজে মেনটেন্যান্স হয় না হয়তো, এই জন্য হয়তো এরকম হতে পারে।
ছোটন সূত্রধরের সঙ্গে পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।